কথাই শুনেছি কালনাতে নাকি সরস্বতী পুজো বিখ্যাত, তাই ঠিক করেছিলাম একবার যাব এবং দেখে আসব। কিন্তু হঠাৎ এক দাদা ফোন করে বলল, ভাই আমাদের গুরুদাসনগরে চলে এসো, এখানে সরস্বতী পুজো বেশ জাঁকজমক করেই হয়। কালনাতে কেমন পুজো হয় সে তো আমরা সোশ্যাল মিডিয়াতে অনেকেই দেখেছি, কিন্তু এই নতুন জায়গার পুজো কেমন হয় তা জানার জন্য প্ল্যান চেঞ্জ করে চলে গেলাম গুরুদাসনগরের বড়িয়া গ্রামে, যেটি ডায়মন্ড হারবার থানার অন্তর্গত জনবহুল একটি গ্রাম। যে গ্রামের সরস্বতী পুজো ডায়মন্ড হারবারের দুর্গাপুজোকেও হার মানায়। এই পুজোগুলোর মধ্যে কোথাও মা সরস্বতীর খড়ের মূর্তি রয়েছে, আবার কোথাও বা রয়েছে মাটির প্রদীপে সজ্জিত মূর্তি। এছাড়াও প্লাস্টিক দড়ি দিয়ে বানানো মায়ের প্রতিমা, যেগুলি দেখতে লাগবে অসাধারণ। বিশ্বাস না হলে ভিডিওটি সম্পূর্ণ দেখো, আশা করি বুঝতে পারবে। সরস্বতী পুজোর পরের দিন সন্ধ্যাবেলা আমার হোমটাউন ধামুয়া স্টেশন থেকে ডায়মন্ড হারবার লোকাল ধরে রওনা দিলাম গুরুদাসনগরে এবং সেখান থেকে স্টেশনের পূর্ব দিকে রেলগেট পেরিয়ে মাত্র কয়েক মিনিট হাঁটতেই চলে আসলাম বড়িয়া গ্রামে। আর প্রথম যে পূজা মণ্ডপটিতে প্রবেশ করলাম সেটি হলো দুর্গানগর পঞ্চানন ক্লাবের পুজো মণ্ডপ। মণ্ডপটি বানানো হয়েছে সম্পূর্ণ বেতের জিনিসপত্র দিয়ে, আর প্রতিমাটি বানানো হয়েছে সাইকেল ও বাইকের চেন, চেন গিয়ার ও অন্যান্য জিনিসপত্র দিয়ে। যে প্রতিমাটি দেখার জন্য প্রচুর মানুষের ভিড় লক্ষ্য করলাম পুজো মণ্ডপটিতে। এরপর চলে আসলাম শীতলা সংঘের পুজো মণ্ডপের সামনে। আসা মাত্রই দেখলাম পুজো মণ্ডপটি বেশ বড়সড় এবং সুন্দর লাইটিং দিয়ে সাজানো হয়েছে। মণ্ডপের ভিতরে রয়েছে মাটির অলঙ্কারে সাজানো সুন্দর একটি মূর্তি। এরপরে চলে এলাম অগ্রণী ক্লাবের পাথরের মন্দির ও মূর্তি দেখার জন্য। মন্দিরটি কোন মন্দিরের আদলে বানানো সেটা না জানতে পারলেও দেখতে বেশ সুন্দর লেগেছে।
অগ্রণী ক্লাবের পরে আমরা চলে এলাম ভাই ভাই সংঘের পুজোতে, যেখানে মণ্ডপটি ডেকোরেশন করা হয়েছে সম্পূর্ণ টিন দিয়ে। এরপর চলে এলাম অগ্রদূত সংঘের পুজোতে। এখানে দেখলাম পূজা মণ্ডপটি তৈরি করা হয়েছে চট, মাটি ও ধান দিয়ে, আর প্রতিমাটি বানানো হয়েছে সম্পূর্ণ খড় দিয়ে, এমনকি অলঙ্কারগুলোও খড় দিয়ে বানানো। কাপড়ের কাজে নির্মিত এই মণ্ডপটি খুব একটা বড় নয়, তবে পুজো মণ্ডপ এবং প্রতিমা আমার বেশ ভালো লেগেছে। এখন আমি চলে এসেছি বড়িয়া নবমিলনী পুজোর সামনে। এখানকার পুজো মণ্ডপ ও প্রতিমা বেশ সুন্দর লেগেছে আমার। এই পুজো মণ্ডপটি কোন ক্লাব দ্বারা পরিচালিত সেটা আমার অজানা, তবে মণ্ডপ ডেকোরেশন ও প্রতিমা বেশ সুন্দর। এরপর চলে এলাম মনসা সংঘের পুজোর কাছে। এই মণ্ডপটা ডেকোরেশন করা হয়েছে রঙিন কাপড় ও ফুল দিয়ে, যেটি দেখতে সত্যিই সুন্দর লাগছিল।
এরপর হাঁটতে হাঁটতে চলে এলাম বিবেক সংঘের পুজোর সামনে। সামাজিক ভাবধারার উপর নির্মিত এই পূজা মণ্ডপটি দেখার জন্য প্রচুর মানুষের ভিড় লক্ষ্য করলাম। এখন আমি চলে এসেছি বড়িয়া যুবক সংঘের পুজো মণ্ডপের সামনে। বর্ণিল সাজে সাজানো এ পুজো মণ্ডপ তৈরি করা হয়েছে মাঠেতে, তাই পুজো মণ্ডপটি বেশ বড় এবং প্রতিমা খুবই সুন্দর। এরপর হাঁটতে হাঁটতে চোখে পড়ল এই হযবরল সাউন্ড সিস্টেম, যেটি বেশ মজাদার ছিল, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এখন যে পুজো মণ্ডপটি তোমরা দেখতে পাচ্ছ এটি কোন ক্লাব দ্বারা পরিচালিত সেটা আমি জানতে পারিনি, কিন্তু প্রকৃতির উপর বেস করে নির্মিত এই থিমটি আমার ভীষণ সুন্দর লেগেছে। এখন যে পুজো মণ্ডপটি দেখতে পাচ্ছ এটি হলো নবীন সংঘের পুজো। কাপড়ের কাজের উপর নির্মিত পূজা মণ্ডপটি বেশ বড় এবং ভিতরে রয়েছে মাটির প্রদীপ, কলকে ও আরও অন্যান্য জিনিস দিয়ে সজ্জিত সরস্বতী মায়ের এক অপরূপ মূর্তি।
এরপর হাঁটতে হাঁটতে যখন মেন রাস্তার দিকে আসলাম, দেখলাম যে একটা জায়গাতে মেলা বসেছে এবং কিছুটা দূরে রয়েছে দুটো শিব মন্দির, আর শিব মন্দিরের কাছে রয়েছে পরপর তিনটে পূজা মণ্ডপ ও প্রতিমা। তাই দেরি না করে সেগুলি পরপর দেখে নিলাম। এখন হাঁটতে হাঁটতে পৌঁছে গিয়েছি ঐকতান সংঘের পুজো মণ্ডপের সামনে, যেখানে পুজো মণ্ডপটি বানানো হয়েছে কাপড় এবং অন্যান্য সরঞ্জাম দিয়ে, কিন্তু প্রতিমাটি বানানো হয়েছে সাদা সুতো দিয়ে এবং সাজানো হয়েছে নাইলন দড়ি দিয়ে, যেটি আমার দেখা সবথেকে সুন্দর প্রতিমা বলে মনে হয়েছে। তো বন্ধুরা, এই ছিল বড়িয়া গ্রামের বহু পুজোগুলোর মধ্যে অল্প কিছু পুজো মণ্ডপ। পুজো মণ্ডপগুলির মধ্যে কোনটা তোমাদের ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে খুব শীঘ্রই নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।